বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন হোসেন মমিন স্বাগত জানাচ্ছি A K Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা প্রপার্টি নিয়ে কাজ করি, প্রপার্টির তথ্য দিয়ে। আজকে এসেছি উত্তরা, আপনারা দেখতেই পাচ্ছেন উত্তরা সেন্টার একদম পাশে, এখান থেকে এক কিলোমিটার হবে না, অর্থাৎ সাতশো মিটার দূরে। এখান থেকে জাস্ট হাতের ডানে এখানে বাহান্ন কাঠা জায়গার উপরে একটা কন্ডোমিনিয়াম প্রজেক্ট হচ্ছে। এই প্রজেক্টের জমির শেয়ার বিক্রয় চলছে। এটা পড়েছে উত্তরা পনেরো নম্বর এবং সতেরো নম্বর সেক্টরের আমি মনে করি মধ্যেই। আমি যেখানে আছি এখান থেকে জাস্ট তিনশো মিটার দূরে হচ্ছে প্রিয়াঙ্কা রানওয়ে সিটি, যেটা এয়ারপোর্টের ঠিক পিছনে পড়েছে। আপনারা জানেন যে উত্তরা দক্ষিণ এবং উত্তরা উত্তরের মাঝখানে যেটা পড়েছে উত্তরা সেন্ট্রাল, ঠিক এটার পাশে জাস্ট দুই থেকে তিন মিনিটের মধ্যে আপনারা এই জায়গাটাতে চলে আসতে পারবেন। এই যে জায়গাটা আপনারা দেখছেন, এখানে বাউন্ন কাঠা জায়গা আছে একদম। আপনারা দেখেন যে অলরেডি কাজ চলছে, এখানে কিছুদিনের মধ্যে এখানে বাউন্ডারি হবে, এখানে কন্ডোমিনিয়াম প্রজেক্ট হবে, এখানে পাঁচটা টাওয়ার হবে। এই পাঁচটা টাওয়ারে জমির যে শেয়ার, এটা বিক্রয় চলছে। জমির শেয়ারের মূল্য এই মুহূর্তে ধরা হয়েছে সাতাশ লক্ষ টাকা এবং আপনারা জানেন যে প্রথমে এই টাকাটা দিয়ে আপনাদের জমির মালিক হবেন, পরবর্তীতে আপনাদের টাকা দিয়ে আবার বিল্ডিংটা কনস্ট্রাকশন কাজ কমপ্লিট হবে। এই জায়গায় এখানে মাত্র সাতাইশ লক্ষ টাকা দিয়ে জমির শেয়ার বিক্রয় করা হবে। সো ভিউয়ার, যারা এখানে সুলভ মূল্যে জমির শেয়ার কিনতে যাচ্ছেন তারা স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।